আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দিনী ভাই বোনেরা, একুশ দিনে কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা সাত নম্বর ক্লাস করব। সাত নম্বর ক্লাসে আমরা তিনটি অক্ষর ফা, কফ, ক্যাফ এই তিনটি অক্ষর হারকাত, তানবিন ও সুকুন তাসদিদ দিয়ে মাখরাজ সহকারে সহিভাবে উচ্চারণ করার চেষ্টা করব, পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এক থেকে যে ছয়টি ক্লাস গেছে, এই এক থেকে ছয়টি ক্লাসে আমরা আলিফ থেকে গইন অক্ষর পর্যন্ত পড়ছি। যারা এই ক্লাসগুলো দেখেন নাই, আপনারা ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ক্লাসগুলো দেখে নিতে পারেন। অল্প সময় ধৈর্য সহকারে যদি এই ভিডিওটি দেখে থাকি, আশা করছি অবশ্যই আজকের ক্লাসের তিনটি অক্ষর নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ফা অক্ষর পড়ে নিব। ফা অক্ষর দেখতে অঙ্ক সংখ্যা তিনের মতো, ওপরে একটি নোক্তা থাকবে, এর নাম ফা, অথবা একটা গোল চিহ্নের উপরে একটা নোক্তা থাকবে, এটারও নাম ফা। আসুন আমরা ছন্দ আকারে একটু পড়ে নিই। অঙ্ক সংখ্যা তিনের মতো দেখা যায়, উপরে এক নোক্তা, তার নাম ফা, তার নাম ফা। অথবা গোল মাথার উপরে একটি নোক্তা থাকলে তার নাম ফা, তার নাম ফা, তার নাম ফা। আসুন, মাখরাজ একবারই সহজ। আমরা এই অক্ষরটা পড়ার সময় মুখ থেকে হালকা একটু বাতাস বের করব, খেয়াল করি। ফা জের ফি, ফি না ফি, ফা পেশ ফু, ফা জবর ফা, ফি ফু ফা। আবার উচ্চারণ ফি ফু ফা। এরপরে ফা পেশ ফু, ফু মিলবে নুনের সাথে ফুন, দুইটা পেশ হলে ওপরের পেশটাকে আমরা নুন সাকিন ধরে নিব। আবার ফা পেশ ফু, ফু মিলবে নুনের সাথে ফুন। এরপরে ফা জের ফি, ফি মিলবে নুনের সাথে ফিন, ফা জবর ফা, ফা মিলবে নুনের সাথে ফান। আবার ফা জবর ফা, ফা মিলবে নুনের সাথে ফান। উচ্চারণ ফুন ফিন ফান। আবার উচ্চারণ ফুন ফিন ফান। এরপরে ফা জবর ফা, বা জের বি, আবার বানান, ফা জবর ফা, বা জের বি, ফাবি, ফাবি, কিবি, ফাবি। এরপরে শিন জবর শা, ফা জের ফি, আবার বানান, শিন জবর শা, ফা জের ফি, শাফি, শাফি, কিফি, শাফি। গইন পেশ গু, ফা জের ফি, গুফি, গুফি। র জবর র, গুফি র, এখানে গুফি রা পড়া যাবে না, গুফি র। হামজাহ পেশ উ, উ মিলবে ফায়ের সাথে উফ, উফ। হামজাহ পেশ উ, উ মিলবে ফায়ের সাথে উফ। শুরু থেকে শেষ পর্যন্ত আরেকবার আমরা শুনে নিই। ফা জের ফি, ফা পেশ ফু, ফা জবর ফা, ফি, ফু, ফা, ফা পেশ ফু, ফু মিলবে নুনের সাথে ফুন, ফা জের ফি, ফি মিলবে নুনের সাথে ফিন, ফা জবর ফা, ফা মিলবে নুনের সাথে ফান, ফুন, ফিন, ফান। ফা জবর ফা, বা জের বি, ফাবি, শিন জবর শা, ফা জের ফি, শাফি, গইন পেশ গু, ফা জের ফি, গুফি, র জবর র, গুফি র। হামজাহ পেশ উ, উ মিলবে ফায়ের সাথে উফ। লাইনটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কমপক্ষে তিন থেকে চারবার পড়ে নিব। বুঝতে কোনো জায়গাতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাও জানাবেন। ফা অক্ষরের পরের অক্ষরটার নাম হচ্ছে কফ। কি নাম? কফ। এটা অনেকজনে আমরা ভুল করি, কফ পড়ি, অর্থাৎ ফর জায়গা প উচ্চারণ করি, কফ। এটাও দেখতে অঙ্ক সংখ্যা তিনের মতো, তবে উপরে নোক্তা আছে কয়টা? দুইটা। এই অক্ষরটা সতর্কমূলক অক্ষর, খেয়াল করে পড়তে হবে আমাদের। অঙ্ক সংখ্যা তিনের মতো দেখা যায়, উপরে দুই নোক্তা, তার নাম কফ, তার নাম কফ। অথবা গোল মাথার উপরে দুইটি নোক্তা থাকলে তার নাম কফ, তার নাম কফ। মাখরাজ কফ অক্ষর কেমন করে পড়তে হয়? উত্তর, কফ অক্ষর জিহ্বার গোড়া থেকে মোটা করে পড়তে হয়। এটা জবরে আকার ছাড়া পড়তে হবে, অর্থাৎ কফ জবর ক, জিহ্বার গোড়া থেকে ক, এটা কা পড়া যাবে না। আমরা এটা অনেক জায়গাতে কা পড়ি। সূরা ফালাক যখন আমরা পড়ি, অনেকজনে পড়ি অমিন শাররি গসিকিন ইজা ওয়াকাব, ওয়াকাব পড়ি, ওয়াকবে, এখানে পড়ি ওয়াকাব। খেয়াল করি আমরা জিহ্বার গোড়া থেকে মোটা করে পড়ব। কফ জের কি, কি না কি, কফ পেশ কু, কফ জবর ক, কি কু ক, কফ জের কি, কি মিলবে নুনের সাথে কিন, কিন, কফ জবর ক, ক মিলবে নুনের সাথে কন। আবার কফ জবর ক, ক মিলবে নুনের সাথে কন, কফ পেশ কু, কু মিলবে নুনের সাথে কুন, কিন, কন, কুন। আবার উচ্চারণ কিন, কন, কুন। কফ জবর ক, র জের রি, করি, কারি পড়া যাবে না, করি। আবার কফ জবর ক, র জের রি, করি, কফ পেশ কু, ফা জের ফি, কুফি, কুফি, কফ জবর ক, দাল জবর দা, কদা, কদা, কাদা পড়া যাবে না, কদা, সিন জবর সা, কদা সা, হা জবর হা, হা মিলবে কফের সাথে হক, কফ জবর ক, হক, হক। আবার শুরু থেকে শেষ পর্যন্ত শুনে নিই। কফ জের কি, কফ পেশ কু, কফ জবর ক, কি, কু, ক, কফ জের কি, কি মিলবে নুনের সাথে কিন, কফ জবর ক, ক মিলবে নুনের সাথে কন, কফ পেশ কু, কু মিলবে নুনের সাথে কুন, কিন, কন, কুন। কফ জবর ক, র জের রি, করি, কফ পেশ কু, ফা জের ফি, কুফি, কফ জবর ক, দাল জবর দা, কদা, সিন জবর সা, কদা সা, হা জবর হা, হা মিলবে কফের সাথে হক, কফ জবর ক, হক, ক, আমরা এই লাইনটাও দুই তিনবার পড়ে নিব, আশা করছি বুঝতে সহজ হয়ে যাবে। আজকের ক্লাসের শেষ যে অক্ষর, এই অক্ষরটার নাম হচ্ছে কাফ। কি নাম? কাফ। আমরা অনেকজন এটা ভুল করে উচ্চারণ করি কাপ, কাপ না, কাফ। এই অক্ষরটা দেখতে নোক্তা ছাড়া নিচের দিকটা বায়ের মতো, এরপরে ডান মাথা উঁচু অর্থাৎ আলিফের মতো, মাঝখানে পেঁচানো, তার নাম কাফ। অথবা এটার আরেকটা রূপ হচ্ছে রাজহাঁস, আমরা সবাই চিনি, রাজহাঁসের গলার মতো দেখা যায়, তার নাম কাফ। এই যে রাজহাঁসের গলার মতো, আর এটা হচ্ছে এই রূপটা দিয়ে দিচ্ছে। আমরা খেয়াল করে পড়ব, তবে এই অক্ষরটা মোটা করা যাবে না, এটা পাতলা করে পড়তে হবে। কাফ পেশ কু, কাফ জের কি, কাফ জবর কা, কু কি ক্যা, কাফ জবর কা, কা মিলবে নুনের সাথে কান, কাফ জের কি, কি মিলবে নুনের সাথে কিন, কাফ পেশ কু, কু মিলবে নুনের সাথে কুন, ক্যান কিন কুন, কাফ জবর কা, দাল জবর দা, কাদা, কাফ জের কি, তা জবর তা, কিতা, কাফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, কুতিবা, তা জবর তা, তা মিলবে কাফের সাথে তাক। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কমপক্ষে তিন থেকে চারবার পড়ে নিব। আশা করছি বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো জায়গাতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জায়গায় বুঝতে সমস্যা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা তিনটি অক্ষর হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ দিয়ে শিখলাম, ফা, কফ, কাফ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে একজন ভাই অথবা একজন বোন কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে, কোরআন শিখতে পারে। এটা আপনার জন্য সদগায়ে জারিয়া হিসেবে থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।